দলের নির্দেশ মেনে রাজপুর সোনারপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডে SIR ফর্ম ফিলআপকে কেন্দ্র করে চলছে চূড়ান্ত প্রস্তুতি। ওয়ার্ড জুড়ে এখন কর্মচাঞ্চল্যের পরিবেশ। আপাতত মোট চারটি ক্যাম্পে চালু হয়েছে, যেখানে প্রতিদিনই ভিড় করছেন স্থানীয় বাসিন্দারা। ভোটার তালিকায় সংশোধন, আপডেট প্রক্রিয়ায় কাউকে যেন বাদ না যেতে হয়, তা নিশ্চিত করতেই ক্যাম্পে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় নির্দেশ ও সহায়তা। এছাড়া ক্যাম্পের পাশাপাশি দলীয় কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে ফর্ম পূরণে সাহায্য করছেন। নতুন ভোটার, ঠিকানা পরিবর্তন, নাম সংশোধন সব ক্ষেত্রেই দ্রুততার সঙ্গে কাজ চলছে। রাজপুর সোনারপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত জানান, এই ওয়ার্ডে মোট তেরোটি বুথে প্রায় বারো হাজার ভোটার রয়েছেন। তাই প্রতিটি ভোটারের কাছে পৌঁছানোই এখন মূল লক্ষ্য। তার কথায়, একজন বৈধ ভোটারও যেন বাদ না পড়েন, সেটাই দলের অঙ্গীকার। SIR আপডেটের এই উদ্যোগে সাধারণ মানুষের সাড়া মিলেছে চোখে পড়ার মতো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ও অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা ক্যাম্পগুলো করছি। সোনারপুর উত্তরের বিধানসভায় ফেরদৌসী বেগম ও আমাদের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল এই ব্যাপারগুলো তদারকি করছে। এইটা হচ্ছে রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির অন্তর্গত তিন নম্বর ওয়ার্ড। এইখানে টোটাল চারটে ক্যাম্প চলছে। একটা হচ্ছে আমাদের এই চার নম্বর তিন নম্বর ওয়ার্ডের সবুজ সংঘ দলীয় কার্যালয়, আর একটা আমাদের কালীমাতার সামনে পাঁচপোতাতে চলছে, পুলিশ পাড়ার এক ক্লাবের পাশে একটা নেতাজি, আর একটা হচ্ছে এর এর চারটে টোটাল হচ্ছে। আমাদের দলীয় কর্মীরা মানে প্রচণ্ড পরিশ্রম করছে যাতে বৈধ ভোটার কোনো মতে বাদ না যায়। সবার বাড়ি বাড়িতে তারা যাচ্ছেন, দত্তক করে নিয়ে হেল্প করছে। প্লাস আমরা এই ক্যাম্পগুলোতে অনেকেই তো ফর্ম ফিল আপ করতে জানে না, এসে আমরা যতটা পারি সাহায্য করছি। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে বৈধ ভোটার কেউ বাদ না যায়। আমাদের হচ্ছে এগারো হাজার সাতশো আটশো বিরাশি বাহাত্তরটার মতন এ আছে টোটাল ভোটার আছে, আর তেরোটা বুথ আছে।
Bureau report, Sonarpur update.